রাবনের বিরূদ্ধে রামের যুদ্ধযাত্রা কীভাবে শুরু হয়েছিল? আমি Ananya, welcome to এক মিনিটের মহাকাব্যের গল্প। হনুমানের কাছ থেকে রাবণ এবং লঙ্কাপুরীর সমস্ত বিবরণ শোনার পর রাম বললেন, জাহ্নবীর অন্বেষণ সফল হয়েছে, কিন্তু এই প্রকাণ্ড ভাল্লুক এবং বানর সেনা নিয়ে সমুদ্র লঙ্ঘন করে লঙ্কাপুরী যাব কীভাবে? সুগ্রীব রামকে অভয় দিয়ে বললেন, আপনার জন্য আমরা সমুদ্রে সেতু বন্ধন করতেও প্রস্তুত, আপনি শুধু কীভাবে যুদ্ধ করবেন তার কৌশল প্রস্তুত করুন। রাম সেনাপতি নীলকে বললেন, পথ নির্ধারণ করার জন্য দ্রুতগামী বানর সেনাদের দিয়ে যাও এবং এমন একটি পথে যেতে যেই পথে শীতল জল আর ফলমূল পাওয়া যাবে। মহাবল গজ এবং গবয় আর গবক্ষ সামনে যাক, ঋষভ ডান এবং গন্ধমাদন বাম পাশে চলুক, মাঝখানে লক্ষ্মণ, রাম এবং হনুমান এবং অঙ্গদ চললেন, জাম্বুবান এবং বেগদর্শী পেছনে পেছনে চলুক। আর এইভাবেই রামের যুদ্ধযাত্রা শুরু হয়।